মালয়েশিয়াতে মোটামুটি এইভাবে হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করলাম যে কিভাবে মালয়েশিয়াতে মুরগি, হাঁস এবং হচ্ছে মাছ চাষ করে। এগুলো সবগুলো হাঁস বের হয়েছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি আজকে রয়েছি নীলাই শহরের মানতিং রাজ্যের কাম্পুং সিনাতে। কাম্পুং সিনাতে এসে আমি একটা ফার্মে ভিজিট করলাম। আমার পিছনে আপনারা অনেকগুলো হাঁস দেখতেছেন। এখানে হাঁস, মুরগি এবং মাগুর মাছের চাষ হয়। আমি তো আজকের এই ভিডিওর মাধ্যমে এইখানকার দৃশ্যটা পুরোপুরি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদি একটু দেখাই আপনাদেরকে হাঁস, মানে এত সুন্দর একটা দৃশ্য সচরাচর বাংলাদেশ ছাড়া দেখা যায় না। তো হাঁসগুলো নিচে নেমে যাওয়ার আগে আমি যদি আপনাদেরকে যাই, এখানে রাজহাঁস, বাংলা হাঁস, না তারপরে হচ্ছে টার্কি মোরগ আছে। খুব সুন্দর, অসাধারণ, অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এখানে হচ্ছে ওনারা ছোট্ট একটা জায়গার মধ্যে চারপাশ দিয়ে হচ্ছে গেট দিয়ে তারপরে হাঁসগুলো পালন করতেছে। এই পাশে হচ্ছে কিছু পানি রাখা আছে, হাঁসগুলো এখানে নেমে হচ্ছে আহ কিছুক্ষণ খেলাধুলা করবে, কিংবা হাঁসের যে অভ্যাসটা পানিতে থাকা ওই জিনিসটা এখানে যেন করতে পারে হাঁসগুলোর জন্য সুবিধার জন্য এখানে এখানে কিছু পানি রাখা হয়েছে। আর উপরে হচ্ছে বালতির মধ্যে খাবার দেয়, বালতি এবং বল এগুলোর মধ্যে খাবার দেয়। তো হাঁসগুলো দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, হাঁসগুলো দেখে খুব সুন্দর দেখা যাচ্ছে।
সাদাগুলো বিক্রি করে।
আর এখানে হচ্ছে ভাই বিক্রি করে কোনগুলা?
সাদাগুলা।
আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ ভাই, এই আড়াই বছর।
কত বছর ধরে কাজ করতেছেন? যাক আলহামদুলিল্লাহ। এখানে এই এটা মূলত কার আন্ডারে, চাইনিজরা নাকি মালাই?
না, এটা বাংলা।
বাংলা, পুরোটাই বাংলারা চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও যাক আলহামদুলিল্লাহ, এখানে বাংলাদেশিরা হচ্ছে আসলে সফলভাবে হচ্ছে ব্যবসা করতেছে, ফার্মের ব্যবসাগুলা, খামারের ব্যবসাগুলা। তো এখানে মোটামুটি হাঁস আর কি আছে? হাঁস, মোরগ আর মাগুর মাছ, এই তিনটাই
হ্যাঁ, মাগুর মাছ, কাঁঠাল আছে, তারপরে এখানে ছাইয়ের বাগান হবে।
সাইর বাগান হবে। যাক, তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
কক্সবাজার।
কক্সবাজারে। যাক, কক্সবাজারে এক বাইকে পেয়ে গেলাম। উনি হচ্ছে আড়াই বছর ধরে এখানে উনি হচ্ছে আড়াই বছর ধরে এখানে কাজ করতেছে। এখানে হাঁস কত টাকা করে বিক্রি হয় এগুলা ভাই?
তেরো টাকা কিলো।
এক কিলো হাঁস তেরো টাকা। একটা হাঁসে কয় কিলো হয়?
চার কিলো।
তাহলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে হাঁস নেওয়া যাবে আর কি। তো চল্লিশ পঞ্চাশ রিঙ্গিত হলে এক একটা হাঁস এখান থেকে নেওয়া যাবে। আর এগুলো কি হাঁস বলে, দেশি হাঁস বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেশি হাঁস এগুলাই দেশি।
আচ্ছা আচ্ছা, এগুলোকে দেশি হাঁসে বলে মূলত। টার্কি মোরগ কত করে কিলো ভাই?
এটা তো মনে করেন এখনো বিক্রি করবে না, এখনো ছোট, এটা আরো বড় হইলে বিক্রি করবে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। আর আমি যদি মুরগি দেখাই আপনাদেরকে, মুরগি কি বেশি আছে না কম?
বেশি এটা কম, এগুলাই আছে।
অল্প কটা না, এখানে মুরগি কিন্তু সাইরা পালন করে। আর ভাই জুটিওয়ালা এই মুরগিগুলো কি?
এটা হচ্ছে দেশের কোনো একটা মুরগি একটা দামই আছে পঞ্চাশ টাকা, বাচ্চা
এই বাচ্চা মুরগির দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনারা এই যে মুরগির দেখতেছেন মাথার মধ্যে জুটি সাদা, এগুলো কিন্তু বাংলাদেশের শৌখিন মুরগি হিসেবে সবাই চিনে থাকে। এবং এই মুরগিগুলো হচ্ছে কি বলে এক্সপেন্সিভ। এগুলো হচ্ছে খামারিরা কিন্তু খাওয়ার জন্য পালন করে না, মূলত যারা যারা হচ্ছে শৌখিন মুরগি পালন করে তাদের জন্য হচ্ছে এই মুরগিগুলা। এগুলো একটা হচ্ছে পঞ্চাশ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকা হিসাব করলে পনেরোশো কি আঠারোশো টাকা পড়ে। তো এখানে মুরগি এখনো ছোট ছোট, বড় মুরগি আছে সেটা পরিমাণে অল্প। তো মুরগি হচ্ছে পালন করে। আর এদিকে যদি দেখাই, এখানে কিছু মুরগির বাচ্চা রয়েছে। তো মূলত হচ্ছে ওনার হাঁসগুলো আইতেছে। আমি যদি হাঁসগুলো একটু দেখাই, যে এই যে সবগুলো হাঁস বের হয়েছে মাশাআল্লাহ। ভাই হাঁস তো বের হয়ে গেছে, সব সব বের হয়ে গেছে হাঁস। ও তা আমি তো ভয় পেয়েছি যে আমি ভিতরে ঢোকার পরে গেট খুলছি এই জন্য বের হয়েছে কিনা, পরে ওনারা ওনারা বলতেছে না সমস্যা নেই। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, মাগুর মাছের কথা বলছি। এই পুকুরটা হচ্ছে মূলত সব মাগুর মাছ চাষ করতেছে, যদিও সেটা মাগুর মাছগুলো এখন দেখানো সম্ভব না, কারণ সব ছোট ছোট মাগুর মাছ। তো আমার কাছে হাঁসের দৃশ্যটা দেখে মনে হচ্ছে কি যে আমি বাংলাদেশের কোনো দৃশ্যের মধ্যে আমার চোখ আটকে পড়ছে। এখানে কাঁঠাল গাছ আছে, এই যে কাঁঠাল ধরে আছে মাশাআল্লাহ। আর এই জায়গাটা মোটামুটি ওনারা প্রস্তুত করছে হচ্ছে আরও হচ্ছে মুরগি এবং হাঁস উঠাবে বলে। তো খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর দৃশ্য। মালয়েশিয়াতে মোটামুটি এইভাবে হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করলাম যে কিভাবে মালয়েশিয়াতে মুরগি, হাঁস এবং হচ্ছে মাছ চাষ করে। এগুলো কিন্তু সব মাগুর মাছ, যে এখানে অসংখ্য মাগুর মাছ রয়েছে। কিছুক্ষণ আগে এক বাংলাদেশি ভাই এখান থেকে মাগুর মাছ ধরে দেখিয়েছে। তো এগুলো এখনো ছোট, বড় হলে এগুলো বিক্রি করবে বাজারে নিয়ে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।